Visa refused? এখন সবাই বলবে ডকুমেন্ট ভালো হয়নি, স্টেটমেন্ট ভালো ছিল না, perhaps you submitted late. কিন্তু সত্যি হলো নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ভুলটা হয় মুখের কথায়, চোখের ভাষায় আর ভিতরের কনফিডেন্টের অভাবে। আপনার কাছে ছিল offer letter, C A S and financial proof, কিন্তু ছিল না আপনার গল্পটা, ছিল না আপনার আত্মবিশ্বাস। এম্বাসি অফিসার যখন জিজ্ঞেস করে why this course, why this university, what's your future plan, তখন আপনি কি বলেন? একটা মুখস্থ করা Script নাকি কাপা গলায় নিজের অর্ধেক ভাবনা? এজেন্ট পারে ফাইল তৈরি করতে, কিন্তু self confidence তা নিজেরই করতে হয়। এম্বাসি অফিসার খুঁজছেন এমন কাউকে যার চোখে ভবিষ্যতের ছাপ আছে, যার কথায় সত্য আছে, যে শুধু ভিসা নয়, genuine educational journey শুরু করতে চায়। তাই বলি, নিজেকে তৈরি করুন, ভিতর থেকে রেডি হন, নিজের স্টোরি নিজের ভাষায় বলুন। Global Pathway Experts Limited আপনার পাশে থাকবে, শুধু সাপোর্ট নয়, সহযাত্রী হয়ে। So contact us today.